ওর মা হয়েছে পরে বাল ফাঁকি দিয়ে ভরি গেছে না। কুয়া আছে পরে এই রাত গেল।
বাবা ভাত থাক।
না, নেট নাই। খালার সাথে কথা কই। তুই যে
বৃষ্টি আসতেছে।
রাইস কুকারে দিয়েছে। হাত খাও। আমি খেলে দিছি না, হাত দিয়ে।
শক্তি লো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা লাইভে আছেন কমেন্ট করেন। যারা লাইভে আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনাদেরকে বন্ধু করে নেব। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। যাদের চ্যানেল আছে, যারা কাজ করতেছেন তারা অবশ্যই কমেন্ট করেন। ইউটিউবে কাজ করেন তারা কমেন্ট করেন, আপনাদের সবাইকে বন্ধু করে নেব। জাস্ট কমেন্ট করেন, আপনাদের সবাইকে বন্ধু করে নেব। লাইভে যারা আছেন কমেন্ট করেন, লাইভে যারা আছেন কমেন্ট করেন। লাইভে যারা আছেন কমেন্ট করেন।
মানে খুলে দাও।
খাও খাও, খাও, ঠান্ডা।
স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও। করি নাই নাই, এরা করবো না, এরা করবো না।
যাদের বন্ধু দরকার তারা অবশ্যই কমেন্ট করবেন। যাদের বন্ধু দরকার তারা কমেন্ট করবেন।
মাছের শেষ না।
যাদের বন্ধু দরকার, যাদের বন্ধু দরকার তারা কমেন্ট করবেন। কমেন্ট করেন, কমেন্ট করেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। লাইভে যারা আছেন কমেন্ট করেন, লাইভে যারা আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নিব। লাইভে যারা আছেন কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নিব। লাইভে যারা আছেন তারা কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নিব। আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। যারা ইউটিউবে কাজ করতেছেন, যাদের বন্ধু দরকার, তারা অবশ্যই আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। ওই কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব, আপনাকে বন্ধু করে নিব। কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আপনাদের যদি চ্যানেল থাকে, আপনারা যদি লাইভ করেন, লাইভে এসে কথা বলেন, লাইভ করেন প্রতিদিন, তাহলে আমাকে বলতে পারেন। কমেন্ট করেন, কমেন্ট করেন। লাইভে যারা আছেন কমেন্ট করেন। যারাই যারাই কমেন্ট করবে সবাইকে বন্ধু করে নেব। যারাই কমেন্ট করবে সবাইকে বন্ধু করে নেব। কমেন্ট করেন, জাস্ট কমেন্ট করে যান। যারা লাইভে আসেন, যারা লাইভ করেন, তারা আমাকে বলতে পারেন, আমিও আপনাদের লাইভে যাব, আমিও আপনাদের লাইভে গিয়ে আপনাদের সাথে আড্ডা দিব। আপনারা যদি লাইভ করেন আমাকে বলতে পারেন, কমেন্ট করতে পারেন যে আমি এই সময় লাইভ করি প্রতিদিন, আমাকে জানাতে পারেন, আমিও আপনাদের লাইভে গিয়ে আড্ডা দিব। আমিও প্রতিদিন আপনাদের লাইভে গিয়ে আড্ডা দিব। লাইভে যারা আছেন কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নেব। আমার চ্যানেলের শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, ওই কমেন্ট ধরে আপনার চ্যানেলে চলে যাব, আপনাকে বন্ধু করে নেব। লাইভে যারা আছেন কমেন্ট করেন। লাইভে যারা আছেন কমেন্ট করেন। বন্ধু পেতে চাইলে কমেন্ট করেন, শুধু কমেন্ট করেন আর সবাইকে বন্ধু করে নিব। কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নিব। যাদের চ্যানেল আছে তারা কমেন্ট করেন, জাস্ট কমেন্ট করে যান, সবাইকে বন্ধু করে নিব।
যারা লাইভ করেন, যারা প্রতিদিন লাইভ করেন, আমাকে সময় বলতে পারেন, আমিও আপনাদের লাইভে যাব, আমিও আপনাদের লাইভে গিয়ে আপনাদের সাথে আড্ডা দেব। কমেন্ট করেন, কমেন্ট করেন। লাইভে যারা আছেন কমেন্ট করেন। লাইভে যারা আছেন কমেন্ট করেন। যারাই কমেন্ট করবে সবার পরিবারে যাব, সবার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, সবার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
চলে, আমার তা চলে না। আমরা কাম করে যায় না, হ্যাঁ।
স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
তুই লাফা ভিক্ষা দেন, 5টা টাকা 10টা টাকা না করে গেছে, ভিক্ষা দেন ভাই।
যাদের ইউটিউব চ্যানেল আছে তারা কমেন্ট করেন।
কত ইনকাম কত? তো 30,000। তো তুই জানাস আমার ইনকাম কত? মাত্র 15,000। তুই আমাকে ও দিয়ে গেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মানে ছাড়া ইয়াং ছাড়া ওরে তোরা বলে হাই রে কই দিলাম বল দুইটা হলে আমরা তো সুন্দর করে গুছা দিয়ে দিলাম, দুইটা হলে নিল ঘুরে দিয়ে গেলাম আমি টাটকা।
লাইভে যারা আছেন কমেন্ট করেন,
দুইটা জাননা নাই, ঠিক আছে।
লাইভে যারা আছেন কমেন্ট করেন, লাইভে যারা আছেন কমেন্ট করেন, আপনাকে বন্ধু করে নেওয়া হবে। লাইভে শুধু কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নেওয়া হবে।
এত খারাপ।
লাইভে যারা আছেন কমেন্ট করেন, লাইভে যারা আছেন কমেন্ট করেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। কমেন্ট করেন, লাইভে যারা আছেন কমেন্ট করেন। যারাই কমেন্ট করবে সবাইকে বন্ধু করে নিব, যারাই কমেন্ট করবে সবাইকে বন্ধু করে নিব। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন।
শক্তি নাই, ওর হাতত যে শক্তি নাই ওটা
দেরি করে না কোন কোন দিয়ে।
ঘরের সাথেই গুলো।
তো তোমার
ওরে না ওদের দিন তো দিয়া
না।
সবাই আগলে
হ্যাঁ,
পাত নাকলে করা হবে না।
সব আবার ঘুমে থাকলো মনে করেন,
লাগানি তো ভিতরে ঘুরে গেলে দরজা যদি কেটে ভিতর ঠিক তাহলে তো ভিতরে গেল না।
মনে করেন কি কেউ হাত মুখ ধুইলো তাও তার কেউ গোসল করলো তাও তার, একটু নাইলে সব
এলাই দেন মনে দিবে পানি বন্ধ করছি। কই যাও? হ্যাঁ
দিদি আসিও।
হ্যাঁ নানি তুমি কইছে না বা
হ্যাঁ।
নাই
আছে।
বাবা তোমরা কেমন উঠলো? এটাই তো করলাম, তাবাসুম কেমন উঠলো? তাবাসুম ঘুম বাড়ি থেকে আরাম দিচ্ছে। খাবো মানুষ তাবাসুম আর খাবোই, আগামুকা করলো, মুখ ধুবো। ওই আমার ভাতা ভাতা দিব, ভাতা ভাতা দিলে ভাই খাবো না, গাড়ি ফেলাবো আর কি, তাও না।
পানি খাইছ? পানি খাইছ? ও দেখো না, ওইটা আমারে দেখছো সব মাছ পুরা।
যারা লাইভে আছেন কমেন্ট করেন, সবাই সবাই কমেন্ট করেন, শুধু কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নিব। লাইভে যারা আছেন কমেন্ট করেন, সবাইকে বন্ধু করে নিব। বন্ধু পেতে চাইলে কমেন্ট করেন। বন্ধু পেতে চাইলে কমেন্ট করেন। বুকের ভিতরে নানা ব্যথা ধরে আমার।